ফুলকির কাছে জব্দ হয়ে সরকারি ত্রাণ সবার মাঝে ভাগ করে দিল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রুদ্রর বাড়িতে এসে ধর্ণা দেয়। তখন সেই অসহায় লোকজন সবাই মিলে ফুলকির সাথে একসাথে বলতে থাকে, ত্রাণ চাই ত্রাণ দাও, ত্রাণ চাই ত্রাণ দাও, ত্রাণ কোথায় জবাব দাও। এই কথাগুলো সবাই মিলে এক তালে বলতে থাকে। ওইদিকে রুদ্র এই কাণ্ডগুলো দেখে অবাক হয়ে যায়। তখনই রিকি বলতে থাকে, এই দা ভাই, এখানে ফুলকি না? তখন রুদ্র বলে, হ্যাঁ, একে আর আমি সহ্য করতে পারছি না, এই ফুলকি দাসকে না আমি কি যে করব। ওইদিকে লাবু রান্না করার সময় ফুলকির গলা শুনে পুরো অবাক হয়ে যায়। তারপরে লাবু কিছুই বলে না। তখন রুদ্র লাবু লাবু করে চিৎকার করে বলতে থাকে, লাবু, ফুলকিকে কিন্তু একদম আমি শেষ করে দেব, তুমি কিন্তু ওকে থামতে বলো, আমার একটা ভাবমূর্তি আছে, এইসব কিন্তু আমি একদম সহ্য করব না। এই মেয়েটা কিন্তু বেশি বাড়াবাড়ি করছে, আমার বাড়ির সামনে অসহায় মানুষদের এনে এরকম কাণ্ড করার কোনো দরকার আছে? তখনই লাবু বলতে থাকে, ফুলকি কি বাড়াবাড়ি করছে? আর তাছাড়া সরকারি ত্রাণের জবাব তো তুমিই দেবে বলো, সরকারি ত্রাণ তোমার কাছে আসার কথা, আর তাছাড়া অসহায় মানুষজন কি না খেয়ে মরে যাবে নাকি? তখন এই কথা শুনে রুদ্র পুরো অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে মিডিয়ার লোকজনও সব চলে আসে। তারপরেই রুদ্র, লাবু আর রিকি সবাই মিলে জানালা দিয়ে দেখতে থাকে ফুলকির কাণ্ড। ফুলকি চিৎকার করে করে বারবার করে সবাইকে নিয়ে বলতে থাকে, ত্রাণ চাই ত্রাণ দাও। তখন এই কাণ্ড দেখে লাবু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ও নিজের ঘরে চাল ডাল যা ছিল সব ব্যাগে ভরতে থাকে। ঠিক তখনই রুদ্র এসে বলে, এই লাবু, তুমি কি করছো? তখন লাবু বলে, কি করব, অসহায় মানুষজন তো না খেয়ে মরবে না বলো, তাই আমাদেরও তো দায়িত্ব, তুমি একজন নেতা, তোমার বউ হিসেবে আমারও তো দায়িত্ব রয়েছে, তাই আমাদের ঘরে যা আছে তাই আমি ওদের জন্য নিয়ে যাচ্ছি। তখন রুদ্র বলতে থাকে, লাবু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। তারপরে দেখা যাবে রুদ্র মাস্টারমশাইকে ফোন করে, আর ফোন করে অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে, ফুলকির কথা সবকিছু বলে আর লাবুর কাণ্ডের কথাও বলে আর অনেক কিছু বলতে থাকে। তখন লাবু কোনো কথা না শুনে সব খাবার দাবার নিতে থাকে। তখন রিকি এসে বলে, বৌদি তুমি কিন্তু বুঝতে পারছো না, তোমাকে ফুলকি ভুল বোঝাচ্ছে, তোমাকে খারাপ দিকে চালিত করছে। তখনই লাবু রিকিকে বলে ওঠে, শোনো রিকি, তোমার থেকে না আমার বয়স অনেক বেশি হয়েছে, তাই আমি কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমি বুঝতে পারি আর বোঝার বয়সও হয়েছে, তাই আমাকে বোঝাতে এসো না কে খারাপ কে ভালো, কে আমাকে ভালো পথে নিচ্ছে কে আমাকে খারাপ পথে নিচ্ছে সেটা আমাকে বোঝাতে যাবে না। তখনই রিকি এই কথা শুনে চমকে যায়। তারপরে দেখা যাবে লাবু এইসব খাবার দাবার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে আসে। তখন রিকি রুদ্রকে বলতে থাকে, দা ভাই তুই কিন্তু বৌদিকে আটকা, আমার মনে হচ্ছে বৌদি আর ফুলকি মিলে এবার একটা অদ্ভুত কাণ্ড ঘটাবে, কারণ দুজন কিন্তু দল বেঁধেছে। তখন রুদ্র বলতে থাকে, আমি কি করব কিছু বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে লাবু গেটের সামনে সে খাবারগুলো নিয়ে আসলে ফুলকি লাবুকে দেখে চমকে যায় আর বলতে থাকে, দি ভাই। তখনই লাবু গার্ডদের বলতে থাকে, এই গেট খোলো। তখন গার্ডরা গেট না খুললে লাবু চিৎকার করে বলে, গেট খোলো। তখনই গেটটা খুলে দিলেই লাবু সেই খাবারগুলো সাইডে রেখেই সবার সামনে হাত জোড় করে বলতে থাকে, আমি রুদ্ররূপ সান্যালের বউ, তাই আপনাদের নেতার পক্ষ থেকে আমারও তো কিছু কিছু দায়িত্ব রয়েছে, তাই আমার ঘরে যা খাবার দাবার ছিল আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, এর থেকে বেশি তো আমি দিতে পারবো না। তবে হ্যাঁ, আমি আজকে আপনাদের সঙ্গে এখানে ধর্ণা দেব। তখনই লাবু ফুলকির সাথে হাত মিলিয়ে একসাথে সবার সাথে তাল মিলিয়ে বলতে থাকে, ত্রাণ চাই ত্রাণ দাও, ত্রাণ কোথায় সেটা জবাব দাও। তখন এই কাণ্ড দেখে রুদ্র আরো চমকে যায় আর বলতে থাকে, কি করছে তোর বৌদি এগুলো? তখন রিকি বলে, তা ভাই দেখ, এবার কিন্তু তোর এই নেতার মুখোশ কিন্তু খুলেই ছাড়বে, আর লোকজন খেপে গেলে কিন্তু খুব বড় একটা কাণ্ড ঘটে যাবে। তখন রুদ্র বলতে থাকে, কি যে করবো না, আমার ইচ্ছে করছে ফুলকি দাসকে মেরে ফেলি। ঠিক তখনই সেখানে রোহিত, তমাল, পিয়াল আর জেঠুমনি চলে আসে। তখন জেঠুমনি আসলেই রোহিত বলতে থাকে, ফুলকি এসব কি করছো তুমি? যে এত বড় একটা কাণ্ড করবে তুমি বাড়িতে বলবে তো? তখন তমাল বলে, রোহিত চল ভিতরে যাই, রুদ্র তো এখানে বের হয়নি, তাহলে রুদ্রদাকে আমরা গিয়ে বলি ফুলকি যা করেছে ছেলে মানুষের বসে ভুল করেছে। তখন ফুলকি বলে, না, আমি কোনো ছেলে মানুষের বসে ভুল করিনি, যেটা করেছি একদম ঠিক করেছি। আচ্ছা, এই সরকারি সাহায্য তো জামাইবাবুর কাছে আসার কথা, আর জামাইবাবু সেটা কেন খোঁজ জানে না আর কেন জানলো না? তোমরা দেখবে আজকের মধ্যেই ত্রাণ আসবে। তখন এই কথা শুনে রোহিত পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো ফুলকি তুমি এগুলো? তখন ফুলকি বলে, হ্যাঁ। তারপরে দেখা যাবে সবাই মিলে চিৎকার করে বলতে থাকে। ওইদিকে রিকি বলতে থাকে, দাদা ভাই এখানে কিন্তু রায়চৌধুরী বাড়ির সবাই চলে এসেছে আর মাস্টারমশাইও চলে এসেছে, এখন কিন্তু তোর বের হওয়া দরকার, না হলে কিন্তু ওরা যদি উপরে উঠে আসে তাহলে কিন্তু তোকে অনেক জবাবদিহি করতে হবে আর যা তা অবস্থা হয়ে যাবে। তখন রুদ্র বলতে থাকে, না এবার তো দেখছি পুরো ব্যাপারটা আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, এবার তো কিছু একটা করতেই হবে, না হলে তো আমারই সমস্যা হয়ে যাবে, আমার ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। এই বলেই রুদ্র তেওয়ারিকে ফোন করে আর তেওয়ারিকে ফোন করে বলতে থাকে, তেওয়ারি ওই মালগুলো আনার ব্যবস্থা করো। তখন তেওয়ারি বলে, কি বলছেন দাদা, সে মালগুলো নিয়ে আসবো? তখন রুদ্র বলে, হ্যাঁ নিয়ে আসো, বলবে পরিত্যক্ত একটা জায়গায় পড়েছিল, তাড়াতাড়ি করে নিয়ে এসো। তখন তেওয়ারি বলে, আচ্ছা ঠিক আছে দাদা, আপনি যা বলবেন তাই তো হবে। তারপরে দেখা যাবে মাস্টার মশাই রোহিতকে বলতে থাকে, না ফুলকি যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে, কারণ রুদ্রর এটা জবাবদিহি দিতেই হবে, জবাবদিহি করতে হবে, জনগণ ওকে ভোট দিয়ে নেতা বানিয়েছে, তাহলে ও কেন জনগণকে সাহায্য করতে পারবে না, ওকে এটা তো জবাবদিহি করতে হবে। তখন এই কথা শুনে ফুলকিও আরো বেশি সাহস পায় আর ওইদিকে রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা।
রুদ্র কোথায়? রুদ্র যে এখনো আসলো না? ঠিক তখনই রুদ্র সেখানে নেমে আসে। তখন রুদ্র বৃষ্টিতে ভিজে আসলেই তখন রুদ্রকে মাস্টারমশাই বলতে থাকে, কি ব্যাপার রুদ্র, সরকারের ত্রাণ কেন আসলো না এখনো? তুমি কেন এখনো খোঁজ লাগাওনি? তখনই রুদ্র রেগে যায় আর বলতে থাকে, আমি তো খোঁজ চালিয়েছি, আমার লোকজন সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কেউ না কেউ ঠিক খোঁজ নিয়ে আসবে, সেটার জন্য তো অপেক্ষা করতে হবে। কিন্তু না, এখানে ফুলকি দাস নিরীহ মানুষজন সবাইকে নিয়ে এসে আমার বাড়ির সামনেই ধর্ণা দিল কেন? তারপরে দেখা যাবে সেখানেই সাথে সাথে গাড়ি এসে ঢোকে, আর গাড়ি দেখে তো ফুলকি, লাবু সহ সবাই খুশি হয়ে যায়, আর রোহিতও পুরো চমকে যায় আর বলতে থাকে মনে মনে, কি ব্যাপার, ফুলকি যেটা বললো সেটা হয়ে গেল কি করে? তারপরে গাড়ি আসলেই লাবু বলতে থাকে, যা গাড়ি চলে এসেছে। তারপরে সবাই মিলে সেই সরকারি ত্রাণ সবার মধ্যে বন্টন করে দেয়। আর ওইদিকে রুদ্র মনে মনে ফুলকির দিকে রাগ করতে থাকে আর বলতে থাকে, ফুলকি দাস, এই কথাগুলো আমার সারা জীবন মনে থাকবে, এটা সত্য আমি তুলবই, আর এটার জন্য তোমাকে যা বড় পস্তাতে হবে না সেটা তুমি সারা জীবন মনে রাখবে। এই বলেই রুদ্র তাকিয়ে থাকে। তারপর মিডিয়ার লোকজন পুরো ঘিরে ধরে রুদ্রকে। তখন সবার সাথে রুদ্র সব ব্যাপার নিয়ে কথা বলতে থাকে। আর ওইদিকে দেখা যাবে ফুলকি, রোহিত, তারপরে লাবু, মাস্টারমশাই সবাই মিলে সবার মধ্যে সব খাবার, কাপড় চোপড় সবকিছু বন্টন করে দেয়। এদিকে সাধারণ জনগণ বলতে থাকে, আপনার মতো বউ যদি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে থাকতো না তাহলে আরো বেশি ভালো হতো। তখন লাবু বলে, না না, আমি আর কি করেছি বলুন, আপনাদের নেতার পক্ষ থেকে এতটুকু যদি আমরা করতে না পারি তাহলে কি করতাম বলুন। তারপরে দেখা যাবে সবাই মিলে লাবুর নামে স্লোগান করতে থাকে, যেটা দেখে রুদ্রর একদম শরীর জ্বলতে থাকে। তারপরে রোহিত গিয়ে রুদ্রকে বলতে থাকে, আচ্ছা রুদ্র, এই গাড়িগুলো তো সরকারি গাড়ি, এগুলো কোথায় ছিল? তখন তেওয়ারিকে ডাক দিয়ে বলতে থাকে, রোহিত ওকে জিজ্ঞাসা কর। তখন তেওয়ারি বলতে থাকে, আসলে ভগবানপুরের একটা পরিত্যক্ত জায়গায় গাড়িগুলো পড়েছিল, ড্রাইভার রেখে পালিয়েছে। তখন রোহিত বলতে থাকে, কেন ওখানে কেন পড়ে থাকলো? আর কোনো জিনিসই তো লুটপাট হয়নি তাহলে? তখন রুদ্র বলে, আমি জানি না এত কিছু, আমি কি করে বলবো বল, আমার লোকজন দিয়েই তো এগুলো খুঁজে আনলাম। তারপরে রোহিত একটা জিনিস খুব অদ্ভুতভাবে লক্ষ্য করে যে রুদ্র ফুলকির দিকে কেমন যেন রাগান্বিতভাবে তাকিয়েছিল, আর ফুলকিও রুদ্র দিকে রাগান্বিতভাবে তাকিয়েছিল। তারপর রুদ্র ওখান থেকে সোজা বাড়ি চলে যায়। আর এদিকে রোহিত তখনই ফুলকিকে এসে বলতে থাকে, আচ্ছা ফুলকি, তোমার দিকে রুদ্র এভাবে তাকিয়েছিল কেন? তুমি কি কিছু করেছো? তখন ফুলকি বলে, না না স্যার, আমি কি করব, এই যে খাবারগুলো চলে এসেছে, এটাই বেশি। তখনই তমাল বলতে থাকে, রোহিত চল, আরো যে যে জায়গায় মানুষের খাবার টান পড়েছে ওখানে চল, দিয়ে আসতে হবে। তখন রোহিত এই বলে চলে যায়। তারপরে লাবুকে ফুলকি বলতে থাকে, দিদি ভাই, এই খাবারগুলো এখানে কি করে আসলো বলো? তখন লাবু বলতে থাকে, ফুলকি রে, সব কথা সবার জানা ভালো নয়, তাই আমি চাইবো যে ঘটনাগুলো ঘটেছে তুমি বাড়িতে কাউকে কিছু বলবে না। তখন এই কথা শুনে ফুলকি অবাক হয়ে যায়। তখন লাবু বলতে থাকে, যাক, আমাদের যেটা উদ্দেশ্য ছিল সেটা তো সফল হয়েছে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই। এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।